কথায় ফেসে গেছি বাবু, আমি এসে গেছি, যেই একখান প্যাচ লাগাইছে, গান বানাইছে।
বন্ধু আমার রসিয়া।
বেশি ক্যাচাল করলে তরে বানাই দিমু বাগিনা, তোর ফিলিং ঝিরঝির।
ও মাই গড, শাকিব খানের বরবাদ সিনেমাতে রয়েছে বাংলাদেশের নাট্য অভিনেতা মুশফিক আর ফারহান। আর এই ঘটনাটি পুরোপুরি সত্য, যা জানলে হয়তো আপনাদের মাথাটা ঘুরে যেতে পারে। প্রথমে শুনবো শাকিব খানের বরবাদ সিনেমাতে মুশফিক আর ফারহান রয়েছে, আর এই বিষয়টি কেন লুকিয়ে রাখা হয়েছিল। কারণ বর্তমানে শাকিব খানের দরদ সিনেমাটি মুক্তির কথা ছিল এবং কি এই সিনেমাটি মুক্তি হয়েছে। শাকিব খানের দরদ সিনেমাটি যেন জনগণ তাড়াতাড়ি হলে গিয়ে দেখে, এজন্য এই বিষয়টি লুকিয়ে রাখা হয়েছিল। এবং সাকিবিয়ানরা যদি জানতে পারে শাকিব খানের বরবাদ সিনেমাতে রয়েছে মুশফিক আর ফারহান, তাহলে শাকিব খানের দরদ সিনেমাকে ইগনোর করা হবে, এই জন্য এই বিষয়টি লুকিয়ে রাখা হয়েছিল। কিন্তু দরদ সিনেমাটি মুক্তির পর প্রকাশ পেল বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার শাকিব খানের সিনেমাতে রয়েছে বাংলাদেশের নাট্য অভিনেতা মুশফিক আর ফারহান। যদিও আগে থেকে মুশফিক আর ফারহান শাকিব খানের বড় ভক্ত, তাই এবার শাকিব খানের বরবাদ সিনেমাতেই কাজ করছেন মুশফিক আর ফারহান। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।